আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে, যেখানে আমি দেখাবো গ্রামের ঐতিহ্যবাহী মাটির চুলা বা উনুন। মাটির উনুন তৈরি করার পদ্ধতি এটা আমি সম্পূর্ণ দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। আমরা যতই গ্যাসে রান্না করি না কেন, কোনো ভারী তরি তরকারি থাকলে এবং পিঠে, ভাজা পিঠে এগুলো তৈরি করার জন্যে মাটির উনুনে খুব সুন্দর করে রান্না বা তৈরি করা হয়। তাই একটা মাটির উনুন বানাচ্ছি, তো বানানোর প্রসেসটা দেখতে থাকুন। তো নিচে অনেকটা গর্ত কাটা হয়েছে, গর্তের পরে সমান করে কাদাগুলো একে একে চারিধার দেওয়া হয়েছে, দিয়ে একটা উনুনের শেপ নেওয়া হয়ে গেছে। তো এইগুলোকে এবার হাতের মধ্যে লেপে সাইজ করে নেওয়া হচ্ছে। খুব সুন্দর করে কাদাটা মসৃণ করা হয়েছে। কাদাটা মসৃণ করা হয়ে থাকলে উনুনের চারপাশটা বেশ পরিষ্কার করে তৈরি করা হয়। তো দেখতে থাকুন কত সুন্দর একটা উনুনের ছাঁচ বানানো হচ্ছে। তো এবার বোঝা যাচ্ছে যে মাটির গর্তটার মধ্যে একটা উনুন উঠছে। তো এভাবে অল্প অল্প করে মাটি দিয়ে নিচে থেকে সাইজ করে তোলা হচ্ছে এবং চারিপাশগুলো হাতের সাহায্যে সুন্দর করে মসৃণ করে উনুনের আকার বানানো হচ্ছে। তো তিন কোণে হালকা করে একটা ঝিক দেওয়া হয়েছে, হালকা একটু উঁচু করে, এবং ভিতর এবং বার সুন্দর করে হাতের সাহায্যে একটা উনুনের শেপ তৈরি করা হচ্ছে। এই তিনটে উনুনের ঝিক থাকলে হাঁড়ি বসালে বা কড়াই বসালে কোনো নড়াচড়া করে না এবং উনুনটা জ্বলেও ভালো। তো দেখুন কত সুন্দর তৈরি করা হচ্ছে উনুনটা। তা ভিডিওটা করে রাখলাম সবার মাঝে শেয়ার করার জন্যে, অনেকেই ট্রাই করতে পারেন এরকম উনুন। এখন মুখের দিকটা বানানো হয়নি, একটু শুকিয়ে এলে তারপর গোল করে একটু কেটে নেওয়া হবে। এই সামনের দিকটাই একটু কেটে নেব।
একটু কাদাটা শক্ত হয়ে এলে। এখন তো অনেকটাই নরম হয়ে আছে, তো এর পরের অংশে একটু শুকিয়ে এলে তখন মুখের আকৃতিটা গোল করে কেটে নেওয়া হবে। তলা দিয়ে একটু কাদা বেশি ধরানো হচ্ছে, কেননা অনেক সময় কাদাটা অল্প করে ধরালে ভেঙে পড়ে যেতে পারে, ওই জন্যে নিচে থেকে সুন্দর করে কাদা দিয়ে ধরিয়ে ধরিয়ে উপর থেকে সুন্দর মসৃণ করা হচ্ছে উনুনটা। তো এটা হলো প্রথম পর্ব, এ পর্যন্ত ঠিকঠাক হয়ে রইল। এরপর একটু শুকিয়ে এলে এটাকে আর একটু উঁচু করা হবে এবং আর একটু উনুনের শেপটা ভালো হবে। তো এই দাগ পর্যন্ত কেটে নেওয়া হবে। এদিকে কাঠ জ্বালানি দেওয়া হবে এই মুখটা দিয়ে। তো এই দাগটা করে রাখা হলো, পরের অংশে কেটে নেওয়া হবে। তো দেখুন অনেকটাই উনুনটা কাদাগুলো শক্ত হয়ে গেছে। এবার মুখটাকে খুলে নেওয়া হচ্ছে, যেটা আগে থেকে ঠিক করা ছিল কোন দিকটায় করা হবে। এবার উনুনটা আর একটু উঁচু করা হবে, ওই জন্যে একটু তৈরি করে রাখা কাদাগুলো ধরানো হচ্ছে, দিয়ে একটু উঁচু মতো করা হচ্ছে, যাতে বেশি তরকারি বা পিঠা এগুলো অনেকক্ষণ ধরে হয়। এবার কাদাগুলো চারিদিকে দিয়ে শেপ করে লেপে দেওয়া হচ্ছে। এবার তিনটে কোণ করে নেওয়া হচ্ছে। এবার মোটামুটি সম্পূর্ণ বোঝা যাচ্ছে যে হ্যাঁ, একটা মাটির উনুন মোটামুটি একটা শেপে এসেছে। এখানটা একটু গর্ত করে কুঁড়ে দিলে ভালো হবে। তো দেখতে থাকুন ভিডিওটা। এটা ফাঁকা জায়গায় বানানো হয়েছে উনুনটা। তো ভিডিওটা সবার মাঝে শেয়ার করার জন্যে ভিডিওটা করে রাখলাম। মাশাআল্লাহ, আমাকে খুব সুন্দর লাগছে উনুনটা, খুবই ভালো লাগছে। তো আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর বানানো খুবই সহজ, আমি পুরো ভিডিওটাই দিলাম। এর সামনের দিকটা আর একটু কাদা ধরিয়ে দেওয়া হলো।
দিয়ে পুরো শেপটা একবারে তৈরি হয়ে গেল। এ পর্যন্ত মোটামুটি আমার মাটির উনুন বানানো একেবারে কমপ্লিট হয়ে গেল। তো কেমন লাগলো আমার ভিডিওটি মাটির উনুন বানানোর, কমেন্টে জানাবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আর আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।